তুই দুটো দুটো ভাই নিয়ে এইভাবে উঠতে পারিস? হ্যাঁ, দুটো ভাই কোলে নিয়েছিস, উফ, তাও কিছু ধরে নেই উঠছে। দেখো, চলো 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 চলো। আচ্ছা আমার হাতটা দাও, আমার হাতটা দাও, আমার হাতটা দাও। বাবা তো কাজ সারাদিনে গো মেয়েটার। দেখি মুখটা দেখি, মুখ দেখিও না। চলো আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো। কই ডোনা? ধরতে রে, তুমি এখানে এসে বসে পড়েছো? Good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আর এখন আমি আছি ছাদে, এত রোদ চোখ খুলতে পারছি না, বাপরে বাপ। আর আজকে হলো 2 নভেম্বর, তো আজকে একটা স্পেশাল ডে। আগামীকাল মানে 3 নভেম্বর হচ্ছে ডোনার birthday. আর আমার জামার এখানটা দেখো, আসতে গিয়ে এখানটা একটুখানি খোঁচা লেগে ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল না কি হলো। আমরা এখন আছি হচ্ছে ছাদে, এখন বাজে মাত্র 9:15। দেখো আজকে ছাদে কতজন আছে। এই দেখো ডোনা, এখানে সৌরভ, এখানে ডলু, সবাই মিলে এখন ছাদে এসেছি। তো সকালবেলা একটু বেশ ঠান্ডা ঠান্ডা, মানে হাওয়াটা দিচ্ছে না, একটু ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালোও লাগছে। তো সেই জন্য ডোনাকে একটু ছাদে নিয়ে এলাম। ও তো ছাদে আসে না খুব একটা, নিয়ে এলাম আজকে। একটু ওয়েটটা কমে গেছে তো ওই জন্য প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ হয়ে গেছে ডোনা এখন। আর আগামীকাল হচ্ছে ডোনার birthday, আজকে তো dhanteras. তো দেখা যাক আজকে dhanteras উপলক্ষে ডলুর জন্য কিছু কিনতে হবে, কি কিনবো না কিনবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? কারণ আগামীকাল তো 14 প্রদীপ, 14 শাক এইসবগুলো খেতে হয়, সব কিনতেও হবে। আর কালকে যেহেতু পার্লার গেছিলাম, তোমাদের বলেছিলাম মাথায় স্নান করিনি, এই জন্য চুলটা মানে ক্রিম ট্রিমগুলো লাগানোর পর চুলগুলো কেমন তেল চিটচিটে হয়ে যায় না, ওই জন্য তো আজকে তাড়াতাড়ি স্নান করে নেবো, তারপরে বেরোবো। ওই যে বললাম তোমাদেরকে আজকে dhanteras আছে, কিছু জিনিস কেনাকাটি করার আছে, ঠিক আছে? ডোনা এখন গোটা ছাদে ঘুরে বেড়াচ্ছে, ডলু এরকম করে হাত দিচ্ছে। ডলু কি করছো? এই যে এই যে এই যে এই যে এই যে ডলু এখন কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, ও এত ক্যামেরা শাই হয়ে গেছে। তোমরা সবাই বলো ডলু কেন আসে না, কেন আসে না, আমি সত্যিই জানি না কেন আসে না। আর এই যে সৌরভ,
গুড মর্নিং।
খুব রোদ, প্রচন্ড রোদ বাবা।
খুব রোদ।
না না না, এখন ডোনা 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 এখন খুব ফুরফুর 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 করছে। কই ডোনা? বব জানে না যে, বব আর ভিকি কেউ জানে না ওকে ছাদে নিয়ে এসেছি, যদি জানতো না মাথা খারাপ করে দিত। ডোনা একটু স্লিম হয়ে গেছে তো এখন, কারণ ডক্টর ওকে বলেছিল ওয়েটটা একটু না কমালে পরে ওর যে পায়ের প্রবলেমটা হচ্ছে বা মাঝখানে ওর স্পন্ডলাইটিসের একটুখানি প্রবলেম হয়েছিল, ওইটা না কমালে পরে, হ্যাঁ ওয়েটটা না কমালে ওর প্রবলেমটা বেড়ে যাবে, তো সেই জন্য অনেকটাই ওয়েট লস হয়ে গেছে।
আস্তে আস্তে ডলু,
আর ডলুর তো অ্যাজ ইউজুয়াল ফেভারিট জায়গা, এইখানে আসলেই ওর এইখানে উঠতেই হবে। ডনি, এ ডনি এদিকে আয়, এদিকে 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 এদিকে, এই ডনি, এই দেখো এইখানে উঠে পড়েছে, ওর ফেভারিট জায়গা, তাই তো। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগছে তোমরা জানিও। হ্যাঁ আজকে কি হচ্ছে, এত কথা শিখে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে বলছে বাবা ওঠো, ভাই দাও, ভাই কাঁদছে।
আস্তে আস্তে। হ্যাঁ
কালকে আমি আর সৌরভ একটু বেরিয়েছি সন্ধ্যেবেলায়, দিয়ে মায়ের কাছে ওকে রেখে গেছি, বলছে দিদা আমাকে ছেড়ে দাও, বাবা ডাকছে, মা ডাকছে, বারান্দায় যাব। প্রচুর কথা শিখে গেছে, সারাদিন বকর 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 বকর। ছাদে চলো, ছাদে এসছি তো। আর এই হ্যালোউইনের ভিডিওগুলো দেখবে, দিয়ে এরকম করে দেখাবে হ্যালোউইন, কেমন করে দেখে হ্যালোউইন। এখনো একদম রোজ টাটা, রোজকার ডিউটি হয়ে গেছে। চলো জনি, এ ডনি, কোথায় যাচ্ছ তুমি?
পাকা বুড়ি, চলো এসো।
আমি চলে যাচ্ছি, আমি নিচে চলে যাচ্ছি। ওটা দাও আমাকে, ওটা দাও আমাকে, ওটা দাও, ওটা আমি বাঁধবো তো, দাও। হ্যাঁ চলে গেলাম আমি, টাটা।
হ্যাঁ ডলু, ভাইটাকে নে। আরে রিমি রিমি।
তো এখন বাজে হচ্ছে অলমোস্ট 12টা। আর ছাদ থেকে আসার পর ব্রেকফাস্ট করা, তারপরে মাসি গেল কাজ করে, বিকিকে স্নান করানো হলো, গোল্ডফিশের ট্যাঙ্কটা ক্লিন করা হলো, আর এখন এই এঞ্জেলদের ট্যাঙ্কটা ক্লিন করা হচ্ছে। আমার বেশ কিছু মাছ মাঝখানে মরে গেছে, আমার এত মানে সেই জন্য মুড অফ ছিল না। তো দেখো এখন মাত্র মানে এতগুলো এঞ্জেল ফিশ ছিল, একদিনের মধ্যে সাডেন ডেথ হয়েছে, জানি না কেন এরকম হলো। সৌরভ এখন হাত দিয়ে ধরার চেষ্টা করছে। তো যাই হোক, আজকে এই দুটো কাজ হয়ে গেল। জানি না এরপর আর কখন বেরোতে পারবো, কারণ এরপরে ডলুকে স্নান আছে, খাওয়ানো আছে, আদৌ এই বেলায় বেরোতে পারবো কি না, কারণ ডোনা ভিকিদেরকে খাওয়াতে হবে। কালকে ডোনার যেহেতু birthday, সেই জন্য ডোনাকে কালকে স্নান করাতে হবে। দেখো এঞ্জেল ফিশগুলো টোটাল আমার 6খানা এঞ্জেল ফিশ ছিল, সেখান থেকে দাঁড়িয়ে এখন মাত্র 3টেতে এসে ঠেকেছে। তো চলো দেখাই যাক কী করতে পারি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলায় পরে তোমাদের সাথে আর কোনো কথা হয়নি, কারণ অনেকটাই বিজি হয়ে গেছিলাম। এদিকে সব ক্লিনিং চলছিল, তারপরে মায়ের যেসব গাছগুলো ছিল সেগুলো একটু ওলট পালট করতে হলো, লাইটগুলো লাগাতে হলো, যেগুলো লাইট আরও কিনেছিলাম। তো যাই হোক, দেখো কি সুন্দর আমাদের এখানটা আবার দিওয়ালির সময় লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, কারণ এখানে আমাদের পাড়ায় পরপর 3টে পুজো হচ্ছে। তো যেদিনকে পুজো হবে সেদিনকে তোমাদেরকে দেখাবো। আর দিওয়ালি মানেই তো দেখো সবার ঘরে ঘরে কি সুন্দর একদম মানে পুরো আলোয় আলো হয়ে গেছে। আর দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ সেগুলো ডায়মন্ড প্লাজার ওখানকার বিল্ডিং, কি সুন্দর দেখতে লাগছে সব লাইটে। আর আমরাও দেখো ব্যালকনিতে, বাবার জানলাটায়, লিভিং রুমে সব লাইট দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে, মানে পুরো একদম শুধু আলো আর আলো, আর কিচ্ছু নেই। গত বছর যখন এই ফ্ল্যাটে ছিলাম না, তখন এই ফ্ল্যাটের কাজ হচ্ছিল, তখন শুধু জাস্ট কয়েকটা লাইট দিতে পেরেছিলাম, কারণ তখন গ্রিলটাও এরকম ছিল না, গ্রিলটা আমাদের তখন ভেতর দিয়ে ছিল। তো গ্রিলটাতে আমরা ঢোকার আগে আমরা বাইরে দিয়ে করেছি যাতে ভালো করে লাইট লাগাতে পারি, গাছ রাখতে পারি। তো দেখো এরকমভাবে খুব সুন্দর করে সাজিয়েছি, এবার মনের মতো করে সাজিয়েছি। প্রদীপগুলো দেখো জ্বালিয়ে দিয়েছি সব, একটা দুটো প্রদীপ বব উল্টে দিয়েছে, ওখানে ধারে যায় প্রায়। তো যাই হোক, গত বছর থেকে ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। তো চলো এবার বেরোনো যাক। আর কি কি কিনছি না কিনছি, কারণ 14 প্রদীপ কিনবো, 14 শাক, কালকে ডোনার birthday আছে, তো সব কেক টেক কিনতে হবে। আর ডলু আছে মায়ের কাছে, আমি আর সৌরভ বেরিয়েছি, কারণ রাস্তায় আজকে মারাত্মক ভিড় হবে, কারণ dhanteras এর দোকানে প্রচণ্ড ভিড় হয়। দেখো না সব সোনার দোকানগুলোতেও প্রচণ্ড ভিড়, আর সোনার দোকানগুলো সাজিয়েছেও খুব সুন্দর।
আপনাকে খুব ভালো লাগে, আর বিশেষ করে তোমাকে খুব ভালো লাগে, আর বিশেষ করে তো ডলু বেবিকে ভীষণ ভালো লাগে।
তুমি বলো আরো বেশি ভালো লাগবে।
আমি এবং আমার দিদি আমার ডলু বেবির ভীষণ বড় ফ্যান আমরা।
আমি ওর পাশে দাঁড়িয়ে বুঝতে পারছি ও রীতিমতো কাঁপছে।
হ্যাঁ, ডলু বেবির ভীষণ আর বেশি ভালো লাগতো যদি ডলুর সঙ্গে দেখা করতাম।
কি করা যাবে ডলু, এত বাইরে ভিড়, ডলুকে নিয়ে আসাই নেক্সট টু ইম্পসিবল। তাও আমাদের দেখা হলো হচ্ছে মিও আমোরেতে, মানে আমি কালকে আমার ডোনার birthday, তো সেই জন্য ওর জন্য কেক নিতে এসেছি, তার সাথে ওর জন্য দেখালো। আমার পাশে দাঁড়িয়ে আছে, রীতিমতো কাঁপছে।
হ্যাঁ ঠিক আছে।
না না, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ
তোমার দিদিকে অনেক ভালোবাসা, তোমাকেও অনেক ভালোবাসা জানালাম। এটা আমার ব্লগে দিয়ে দেবো, কেমন লাগে বলো।
হ্যাঁ, খুব খুব ভালো লাগে, খুবই। ডলু বেবির জন্য তো বেশি ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
Thank you, thank you so much. তো দেখলে একজনের সাথে দেখা হয়ে গেল। তো রাস্তায় বেরিয়ে যখন তোমাদের সাথে এরকম দেখা হয়, সত্যি বলছি ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে আমার তোমাদের সাথে দেখা হলে, তোমাদের সাথে কথা বলতে। এনিওয়েজ, আজকে দেখো সব লক্ষ্মী গণেশ এইসব বিক্রি হচ্ছে রাস্তায়, মারাত্মক ভিড় আজকে। তা আমি যাচ্ছি এখন প্রদীপ কিনতে, বাতি কিনতে, 14 শাক কিনবো আর একটু টুকিটাকি সবজি, কারণ এখন 3-4 এখন পরপর নিরামিষ চলবে, তারপরে আবার ভাইফোঁটা আছে, তারপরে একটা পরে। তো এখান থেকে আরও একটা লাইট কিনবো আজকে, লাস্ট লাইট কিনবো, যেটা আমাদের ব্যালকনির নিচেটাই দেবো। কালী পুজো আসলেই যে ভয়টা ছিল সেই ভয়টা এইবারটা মনে হচ্ছে আমাদের মতো বাড়িতে যাদের পেট আছে তাদের ভয়টা একটু হলেও কাটবে। এখনও অবধি আমি কাউকে কোথাও বাজি নিয়ে বসতে দেখিনি, কারণ প্রত্যেক বছর যখনই কালী পুজো আসে না আমার প্রচণ্ড ভয় লাগে ডোনার আর ভিকির জন্য। বব তো অত ভয় পায় না, আর বাজি থেকে ওরা এত মানে কাঁপতে থাকে, আমার মানে কিভাবে যে আমি আটকাই একমাত্র আমিই জানি। আর ইভেন আমাদের মতো যাদের বাড়িতে ডগি আছে তারা যে কিভাবে খাটের তলায় কোথায় ঢুকিয়ে লুকিয়ে থাকবে সেটা একমাত্র তারাই জানে। সেই জন্য এই বছর এখনও অবধি কিছু দেখিনি। I hope যেন কেউ যেন বাজি না ফাটায়, বিশেষ করে শব্দবাজিটা। তো এখন আমি চলে এসেছি একটা গিফট সেন্টারে, এটা মার্কেট কমপ্লেক্সের মুখেই। ডলুর জন্য একটা ছোট্ট একটা ভাই কিনতে হবে, কারণ আগের দিন বেরিয়ে ভাই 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 কিনে দিইনি বলে সে খুব কান্নাকাটি করেছে, সেই জন্য আজকে ওর জন্য কিনে নিয়ে যেতেই হবে। এই সবগুলো কি করে নেবো, দিয়ে তারপরে যাব হচ্ছে সোনার দোকানে। তো দেখো দুটো ভাই কেনা কমপ্লিট হয়ে গেছে, 14 প্রদীপ, বাতি, বাজার করা সব কমপ্লিট হয়ে গেছে। এখন যাওয়া যাক। সব কেনাকাটি হয়ে যাওয়ার পরে বাড়ি গেলাম। ডলু এত কাঁদছিল মামা করে, বাড়ি গেলাম। বাড়ি গিয়ে ওকে নিয়ে তারপরে এখানে এসছি, ওর জন্য একটা জিনিস কিনবো, কিনে তারপরে বাড়ি চলে যাব। তো দেখা যাক কি কিনতে পারি ওর জন্য, সেটা তোমাদের সাথে আমি বাড়ি গিয়ে শেয়ার করব।
তো dhanteras এর জিনিস কেনা কমপ্লিট হয়ে গেছে, ডলুর জন্য আর আমার জন্য কিনেছি, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তার আগে এখন যাচ্ছি হচ্ছে দশ মহাবিদ্যায়, যেখানে আমরা প্রত্যেক বছর পুজো দিই। তো সেখানে জিজ্ঞেস করতে যাচ্ছি যে পুজো এবার নিচ্ছে কিনা, কারণ গত বছর নিয়েছিল, গত বছর আমরা অঞ্জলিও দিয়েছিলাম। তো সেই জন্য স্কুল পাড়ার এইখানটায়, এখানে যারা যারা থাকো তারা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো এখানটায় দেখো কি সুন্দর পুরো রাস্তাটাই লাইট দিয়েছে। তো সেই জন্য এখন যাচ্ছি, দেখাই যাক, কারণ প্রত্যেক বছর ওখানে পুজো দিই, ওখানে আমি অঞ্জলি দিই ছিন্নমস্তার কাছে, আর ছিন্নমস্তার অঞ্জলি একমাত্র দিনের বেলায় হয়। আর এই হচ্ছে আমার স্কুল, তোমাদেরকে একদিন ডিটেলসে দেখাবো। এখানে একটা খুব সুন্দর কালী পুজো হয়। এখনও ঠাকুর আসেনি, সব এক এক করে আসবে। তো এইটা হচ্ছে জনকল্যাণ সমিতি, এখানে দশ মহাবিদ্যার পুজো হয়। তো এখানে জিজ্ঞেস করতে গেল সৌরভ, তো বললো যে এখনও কিছু ঠিকঠাক নেই, আগামীকালকে আবার এসে জিজ্ঞেস করতে যে পুজো হবে কি হবে না। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো কালকে তোমাদেরকে বাড়ি আসার পর সেরকম করে কথা হয়নি, কারণ কালকে রাতে আস্তে আস্তে লেটও হয়ে গেছে। আর সবথেকে বড় কথা ডোনা বিকিদের খাওয়ানো, ডলুকে খাওয়ানো, ঠিক আছে। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি কি কি কালকে dhanteras এ কিনলাম। ডলুর জন্য তো, ডলুর তো দেখো ছোটো থেকে ও বালা পরছেই, মানে সোনার যে বালাটা আছে, আমার খুব ইচ্ছে ছিল ও ওর বালাটা কি অবস্থা করেছে দেখবে, মানে বালাগুলো যখনই পরিয়ে দিই পুরো একদম সোজা করে বেঁকিয়ে ফেলে, মানে ভেঙে ফেলেছে জিনিসটা। এই দেখো, দেখেছো কি অবস্থা করেছে। মাম্মামও দিয়েছিল ছোটোবেলায় ওকে যে বালা দুটো, সেই দুটোরও অবস্থা খারাপ, এই দুটো আমি দিয়েছিলাম এটারও অবস্থা খারাপ, বাবা যে দুটো দিয়েছে সেটা তো অবস্থা আরও খারাপ। তার দিয়ে তারপরে ভাবলাম যে ওদের দোকানে গিয়ে বললাম যে এটা তাহলে কী করবো, ওরা বললো একটু, আমি বললাম একটু মজবুত করে তাহলে চারটেকে দিয়ে করিয়ে দিতে। তারপর দেখলাম ওরা বললো যে বেকার দেবে না, আবার যদি খুলে দেয় দেখো না কি করেছে, পুরো জিনিসটাকে একদম পুরো বেঁকিয়ে একদম যা তা অবস্থা করেছে। এটা পড়ছেও না, আর এর যে সুতোর মতো যে ক্লিপগুলো থাকে সেগুলো খুলে দিয়েছে। ও করে কি, যখন আমি কালকে পড়াতে গেলাম বালাটা একটু ঠিক করে, বলছে মা নো নো নো, বা চুড়ি না চুড়ি না, ও চুড়ি এসব কিছু পরবে না, ও একদম খালি হাতে আছে। আর খালি হাতে থাকলে ভালো লাগে বলো? কি করছে, বারান্দায় যাচ্ছে, গিয়ে হাতটা রেলিংয়ে ঢুকিয়ে দিচ্ছে, দিয়ে টানছে, দিয়ে ব্যাস বড় করে দিচ্ছে। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে ওকে তাহলে দুটো সবসময় রূপোর বালা পরিয়ে রাখবো, সেই জন্য রূপোর বালাগুলো দেখছিলাম, কিন্তু ওকে রূপোর বালাগুলো একদমই হাতে ভালো লাগছে না। আর অন্নপ্রাশনে আর জন্মদিনে যেসব আংটিগুলো পেয়েছে, 5টা আংটি সব টাইট হয়ে গেছে, কিন্তু আমি ওই একটা আংটিও এক্সচেঞ্জ করে কিচ্ছু করব না।
কারণ ও ছোটোবেলাকার স্মৃতি ও বড় হয়ে দেখতে পাবে, তাই না? দিয়ে না এই দুটো তাহলে থাক, খালি হাতেই থাক, আর কি করা যাবে। সেই জন্য আগে দেখাই তোমাদেরকে ওর জন্য কি কিনলাম। ওই জন্য ওর জন্য জানি ও পরতে পারবে না, তবুও কিনে রাখলাম। এই যে দেখো, দুটো ছোট্ট ছোট্ট দুল কিনেছি, আর জানি পরতে পারবে না, কিন্তু এটা আবার আমার কানেও প্রচণ্ড ছোট হচ্ছে, তো সেই জন্য দেখো এই দুলটা কিনলাম, ছোট্ট ছোট্ট একদম। ও যদি বড় হয়, আর আমার কানে দেখো না এটা একদম পুরো মিলিয়ে যাচ্ছে, আর আমি তো দুল ওর জন্য পরেও থাকতে পারি না, তো সেই জন্য আর এই জন্য এইটা কিনলাম। কেমন হয়েছে বলো। ও যখন বড় হবে দেখবে, যখন কান ফুটো করবে তখন এটা পরতে পারবে। আমার এটা খুব পছন্দ হলো, সেই জন্য ওর জন্য এটা নিয়ে নিয়েছি। কারণ আর কি বালা তো পরবে না, আংটি পরিয়ে রাখি না, কারণ এখন থেকে আংটি পরিয়ে রাখলে আঙুল সরু হয়ে যাবে। ওর দুটো চেন আছে, চেনও পরবে না, বাই চান্স যদি টেনে ছিঁড়ে ফেলে দেয় সেটা আবার আর এক হিতে বিপরীত। আর তার থেকে বাবা এখন কিছু দরকার নেই। ওই তিন ধাতুর বালা আমি মাঝখানে করিয়ে দিলাম, সেইগুলোও পরলো না, সেটাও খুলে দিল। আর কি বলতো, সোনার জিনিস, সোনার বালাটা পরে থাকলে হাতটা দেখতে ভালো লাগে, তাই না? কিন্তু কি করবো, আমার মেয়ে তো খুব শান্ত, কিছু করার নেই, ওকে আমি কিছুই পরাতে পারি না। লোকে বলবে যে ওর হয়তো কিছুই নেই, মানে হাতটা এরকম একদম খালি খালি লাগছে। তো যাই হোক, আর আমার জন্য কি কিনলাম দেখো, আমার যেহেতু birthday আসছে, আজকে dhanteras ও আছে, ইভেন আমার 6 তারিখে birthday, আর 6 birthday আর ভাইফোঁটা সব একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে, কিছুই হবে না সেরকম, ঠিক আছে। তো সেই জন্য আমি এই birthday উপলক্ষে এটা কিনলাম, কারণ পলায় আমার খুব শখ। কেমন হয়েছে বলো? এই যে এটার বক্স, আমার পলায় খুব শখ। আমার হাতে তো এই পলাটার আমি তোমাদেরকে অনেকদিন আগে বলেছিলাম, এর একটা পিন গত বছর যখন আমরা এখানে শিফটিং তখনও করিনি, তখন এখানে কাজ হচ্ছে, তখন এই পলাটা আমি সবসময় পরে থাকতাম। এর একটা পিন খুলে এই ঘরে পড়ে গেছিলো। এবার যেদিনকে পিনটা খুলে যায়, তারপরে আমি বাগুইআটি বাজারে গেছি, এ করেছি, সারা রাত ধরে চিন্তা করেছি কি হলো, কোথায় গেল আমার পিনটা। তারপর দেখলাম যে এই বাড়িতে এসে ঘর গোছাতে গিয়ে দেখলাম এটা রাখা আছে। তো ফাইনালি এটা ঠিক করে দিয়েছিলাম, কারণ এটা সিঙ্গেল পিসটাই আছে, এটার আর একটা যে পিসটা সেটা ভেঙে গিয়ে আমি সেটাতে মোটা পলা করিয়েছি। তো এইটাও থাকলো আমার, এইটাও থাকলো। আর এইটা দুটো করালাম, এটা খুব সুন্দর দেখতে, আমি পরেও ছিলাম, কালকে দিনটা পরেছিলাম, কিন্তু আজকে এটা দোকানে দেবো, ওরা এই যে আঠাটা যেটা লাগাতে হয় সেটা শুধু লাগিয়ে দেবে। আর এইটা তো আমার হাতে আছেই, এটা আমি বিয়ের বছরে করেছিলাম। আর এই দুটো যেটা দেখছো, এটা একটা মা নেবে, মানে মাকে দেবো, আর একটা আমি পরবো। কিন্তু প্রবলেমটা হয়েছে, আমার হাতে এটা একদম পারফেক্ট হচ্ছে, মায়ের হাতে এটা আবার একটু ছোট হচ্ছে। সেই জন্য এবার কি করব, একটা দেখাই যাক, এ করব, একটু বড় করে আসতে হবে, পলা তো আর বড় হয় না, আমি বলে এসেছি। কারণ মা আর আমি বরাবরই টোপ টোপ যে পলাগুলো সেগুলো একসাথেই দুটো করে পরে থাকতাম, মা একটা পরতো আমি একটা পরতাম, সেই জন্য এটা মাকে একটা দেবো, আমি একটা পরবো। এই হচ্ছে আমার birthday প্লাস dhanteras গিফট। কেমন হয়েছে জানিও। এই যে এই যে এটা মায়ের, এই যে কেমন হয়েছে জানিও। এই কিনলাম, ব্যাস এই হচ্ছে ছোট্ট একটা শপিং dhanteras এ। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো ব্যাস কেমন লাগলো অবশ্যই বলো। ডিজাইনটা অলমোস্ট একই ডিজাইন, অলমোস্ট একই ডিজাইন, কিন্তু এর এখানে তিনটে ফুল দেওয়া আছে, এখানে তিনটে ফুল দেওয়া আছে, আর এখানে দুটো করে ফুল দেওয়া আছে। আর প্রত্যেক বছরই আমরা dhanteras এ কিছু না কিছু কিনি। গত বছর যেমন মায়ের একটা পাশা কিনেছিলাম, এইভাবে প্রত্যেক বছরই কিনতে থাকি, ঠিক আছে? তো চলো সবাই দিওয়ালি খুব ভালোভাবে কাটাও, সবাই খুব আনন্দে থাকো এই কটা দিন। আর একটা প্লিজ সবাইকে অনুরোধ করবো যেন কেউ বাজি ফাটিও না। আমাদের মতো বাড়িতে যাদের ডগ আছে তাদের প্রচণ্ড ভয় লাগে, কারণ কালকে যেমন রাতেরবেলায় 12:30টার সময় আমাদের ঠিক এইখানে এত বাজি ফাটছিল, ডোনার ভিকি পুরো কাঁপছিল। ববের তো ওটা কোনো সেন্স নেই, বব তো বোঝে না যে চলো ঠিক আছে, কিন্তু ডোনা ভিকি কষ্ট হয়। ইভেন রাস্তার স্ট্রে ডগসদের প্রচণ্ড কষ্ট হয়, যাদের বাড়িতে ছোটো ছোটো পাপ আছে তাদেরও খুব কষ্ট হয়। তো আমার কাছে আমি সবাইকে একটাই অনুরোধ করবো, যাদের এরকম আছে বা যাদের নেই, প্লিজ কেউ ওই শব্দবাজি ফাটিও না। আমি তো ডোনা ভিকি আসার পর থেকে বাজি কী জিনিস ভুলেই গেছি, একবারই রং মশাল জ্বালিয়েছিলাম, ব্যাস ওই শব্দবাজি একদমই ফাটাই না আমি, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নেক্সট ব্লগে, ডোনার birthday ব্লগে, ঠিক আছে? সবাই ভালো থেকো, দিওয়ালি খুব ভালো করে কাটাও, আনন্দে থেকো। Till then take care, bye bye.